মাসফি মাহরিনের পেছনে দাঁড়িয়ে একই দৃশ্য দেখে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। হিতাহিত জ্ঞান হয়ে পড়েছে, নয়তো তিনটা মানুষের সামনে এমন ঘটনা এত দূর গড়ানোর কথা নয়। সীতারা বেগম কনেমতে দৌড়ে প্রবেশ করলো বাড়ির ভেতরে। রান্নাঘরের দরজার সামনে দাঁড়িয়ে থাকা মাসফি এবং মাহরিনকে পাশ কাটিয়ে ভেতরে ঢুকতেই আলোর করুণ অবস্থা দেখে দৌড়ে গেলেন সিঙ্কের সামনে। সিঙ্কের পাশে থাকা জগ ভর্তি পানি ঢেলে দিলেন আলোর শাড়ির আঁচলে জ্বলন্ত থাকা আগুনের ওপর। মুহূর্তের মধ্যে আগুন নিভে গেল। সীতারা বেগম আতঙ্কে ঘন ঘন শ্বাস প্রশ্বাস ফেলছেন। মাহরিন, মাসফি এবং সবশেষে ইনিয়া প্রবেশ করলো রান্নাঘরের ভেতরে। সবার চোখ স্বস্তির ভান নেমে এলো। সীতারা বেগম আলোর পাশে বসলো। আলোর মাথায় হাত রেখে আলোকে অস্থির হয়ে ডাক দিলেন, কিন্তু আলো সাড়া দেয় না। সীতারা বেগম এবার ভয়ে কেঁদে ফেললেন। মাসফি এগিয়ে এসে অচেতন আলোকে কোলে তুলে নিল। ইনিয়া বাঁকা চোখে তাকিয়ে রইল সেদিকে। মাসফির পেছনে পিছনে এবার সবাই হাঁটতে শুরু করলো। মাহরিনের রুমে ঢুকে আলোকে শুয়ে দিল মাসফি। পেছনে ফিরে ইনিয়াকে উদ্দেশ্য করে বলল, মমতাজকে সঙ্গে নিয়ে আলোর ভেজা ড্রেস বদলে দাও, আমি ডাক্তারকে আসতে বলছি। মাসফি রুম থেকে বের হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সীতারা বেগম রুম থেকে বের হয়ে গেল। ইনিয়া ফস করে দীর্ঘশ্বাস ফেলল। মমতাজ ঘরে ঢুকে দরজা বন্ধ করে ফেলল। সকাল দশটা নাগাদ বাড়িতে ফিরে এলো মেঘালয়। বাড়িতে ঢোকার পর পরিস্থিতি কেমন যেন অন্যরকম লাগছে আজ তার কাছে। মাহরিন এবং ইনিয়া ড্রয়িং রুমে বসেছিল, পাশেই দাঁড়িয়ে আছে মমতাজ। অন্য সবাই বসে আছে সীতারা এবং আলো। আলোর মুখটা দেখে মেঘালয়ের বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। ইচ্ছে করলো সবার মধ্যে থেকে আলোকে টেনে তুলে দুগালে হাত রেখে আদরে সুরে জিজ্ঞেস করতে, কি হয়েছে মিসেস মেঘালয়? মনের ইচ্ছেকে দমন করলো মেঘালয়। বউটাকে কোনো এক ফাঁকে ঘরে দিয়ে ইচ্ছা পূরণ করা যাবে ভেবে। মাহরিনের থমথমে অবস্থা দেখে মেঘালয় সাদা এপ্রন সোফায় রেখে মুচকি হেসে জিজ্ঞেস করলো, কি হয়েছে মা? মাহরিন ঘাড় উঁচু করে তাকালো মেঘালয়ের দিকে, তারপর আলোর দিকে এক পলক তাকিয়ে মেঘালয়ের দিকে ফিরে তাকিয়ে উদ্দেশ্য করে বলল, আমি তো জানতাম তুই কখনোই আমার সঙ্গে মিথ্যা বলিস না। মায়ের মুখ থেকে এহেন কথা শুনে মেঘালয় ভীষণ অবাক হলো। তোমাকে আমি কখন মিথ্যা বললাম মা? আলোর শারীরিক কমতির ব্যাপারটা বিয়ের আগে থেকে তুই জানতি? মাহরিনের কথা শেষ হবার পর আলো চোখ বন্ধ করে দাঁত দিয়ে ঠোঁটের এক কোণে চেপে ধরল। এত লজ্জা, এত অবজ্ঞা, আল্লাহ তাকে এই দিন দেখানোর আগে কেন মৃত্যু দিল না? সেদিন তার সন্তানের সঙ্গে কেন তার মরণ হলো না?
মেঘালয় বিস্ময় নিয়ে তাকালো আলোর মুখের দিকে। আলোর নিচের দিকে ঝুঁকে থাকা মাথা দেখে মেঘালয় যা বুঝে ফেলা বুঝতে পারল, যে কোনো একটা মাধ্যমে আলোর ব্যাপারটা জেনে গেছে তার মা। মেঘালয় দীর্ঘশ্বাস ফেলে মাহরিনের দিকে তাকিয়ে বলল, মা, আলো এখন আমার স্ত্রী, ওর কমতি গুণ সবই এখন আমার নামের সঙ্গে জড়িয়ে আছে। শুধু শুধু এইসব ব্যাপারে ঘাটাঘাটি করার কি প্রয়োজন? তুই শুধু হ্যাঁ অথবা নাতে উত্তর দে। তুই জানতি কি না? মাহরিনের কঠোরতার কথা শুনে মেঘালয় অবাক আলোর দিকে তাকিয়ে জবাব দেয়, হ্যাঁ জানতাম। যদি জেনে থাকিস তাহলে রাজি হলি কেন? কারণ তুমি চেয়েছিলে আলো তোমার মেঘালয়ের স্ত্রী হোক। তোমার শেষ ইচ্ছা পূরণ হিসেবে তুমি আলোকে তোমার পুত্রবধূর রূপে দেখতে চেয়েছিলে। মাহরিন তার সামনে বসে এই মেঘালয়কে চেনে না। চিরচেনা রূপে তার সামনে বসে থাকা এই মেঘালয়কে তিনি চেনেন না। মেঘালয় মায়ের বাধ্যগত সন্তান, মায়ের নেওয়াটা যে কিনা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর বিষয় মায়ের কাছ থেকে লুকায়নি, সেই ছেলে কিনা এত বড় একটা লুকিয়ে রেখেছিল। মাহরিন দিশাহারা বোধ করে। আলোকে তিনি কালো বলে কখনো দূর ছাই করেনি, মেয়ের মতো আগলে রেখেছিল। কিন্তু আলো এবং তার পরিবার কি করেছে, তাদের সঙ্গে বেইমানি করেছে, তাদের টাকা পয়সা বাড়ি গাড়ি দেখে শেষ পর্যন্ত কিনা তারাও এমন একটা ব্যাপার লুকিয়ে রেখে মেয়েকে পার করে দিয়েছে। ভুল তো তার নিজেরও ছিল, কেন সে খোঁজখবর না নিয়ে এত বড় একটা ডিসিশন ফাইনাল করেছিল? আজ একটা দুর্ঘটনার জের ধরেই এত বড় একটা ব্যাপার সম্পর্কে জানতে পারলেন। হ্যাঁ হ্যাঁ আমি চেয়েছিলাম, কিন্তু এত বড় শারীরিক খুঁত যার আছে তাকে তোর জন্য চাইনি আমি। মেঘালয়, আমি তোকে একবারও বলিনি তুই আমার জন্য এত বড় স্যাক্রিফাইস কর। আমি জানতাম আলো কালো, গুণী, ভালো মনের মিষ্টি একটা মেয়ে, কিন্তু মাহরিন বাকি কথা বলতে পারছে না। আলো যেন ঠিক সেদিনগুলোতে ফিরে গেল, যেদিনগুলোতে পাত্রপক্ষের লোকেরা ঠিক এভাবে আলোকে তুচ্ছ তাচ্ছিল্য করত। মেঘালয়ের মাহরিনের সামনে গিয়ে দাঁড়ালো। মাহরিনের হাত দুটো ধরে বলল, আলো কালো, গুণী, ভালো মনের মিষ্টি একটা মেয়ে। তুমি ঠিক যেমনটা চাইতে ঠিক তেমনটি একটা মেয়ে। You are wrong Meghalaya. আলো কালো, গুণী হলেও ভালো মনের মিষ্টি একটা মেয়ে কখনোই হতে পারে না। ইনিয়ার কথা শুনে মেঘালয় ঘাড় ফিরিয়ে তাকালো ইনিয়ার দিকে। ইনিয়ার কথা শুনে ভীষণ অবাক হলো সে। মাহরিন নিজের হাত দুটো ছাড়িয়ে মেঘালয়কে উদ্দেশ্য করে বলল, যেদিন তানিয়া সিঁড়ি থেকে পড়ে গিয়েছিল সেদিন তোর বউ কোথায় ছিল? মাহরিনের মুখ থেকে এমন প্রশ্ন শুনে মেঘালয় অবাক হয়ে তাকালো আলোর প্রাণে।
আলো মাথা নিচু করে রেখেছে। সীতারা বেগম মাহরিনের কথার আগামাথা খুঁজে পাচ্ছে না। আলো তানিয়া ভাবির সঙ্গেই ছিল, আমি দেখেছি, মেঘালয় জবাব দেয়। মাহরিন ইনিয়ার দিকে তাকিয়ে মেঘালয়কে ফের উদ্দেশ্য করে বলল, লাস্ট আলোর সঙ্গে কি নিয়ে কথা হয়েছিল তানিয়ার? জিজ্ঞেস কর তোর বউকে। মেঘালয় মাহরিনের কথা শুনে বিরক্ত বোধ করলো ইনিয়ার ওপর। মেঘালয় আলোর দিকে ফিরে তাকালো, তারপর অস্থির হয়ে প্রশ্ন করলো, আলো, কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি চুপ করে আছো কেন? তানিয়া আপুর সঙ্গে তোমার বউয়ের কথা কাটাকাটি হয়েছিল, তাও আবার মাশরাফি ভাইয়াকে নিয়ে। আলো এবং মাশরাফি ভাইয়ার এক্সট্রা মেরিটিয়াল what? Iniar প্রশ্ন শুনে মেঘালয় চেঁচিয়ে উঠল। ইনিয়া চোখ পাকিয়ে তাকালো। মেঘালয় ইনিয়ার দিকে আঙ্গুল তাক করে বলল, বানোয়াট কথা বলবে না Iniya. I can't tolerate this things. তুমি এরকম কিছু ভাবলে কি করে? Are you out of your mind? মেঘালয়ের কথাগুলো শুনে ইনিয়া উঠে দাঁড়ালো, তারপর আলোর সামনে গিয়ে দাঁড়ালো। আলোর মুখের দিকে তাকিয়ে বলল, তোমার স্বামী তো আমার কথা বিশ্বাস করতে চাইছে না। জাদুটোনা করেছো নিশ্চয়। ইনিয়া কথা শুনে আলো মাথা উঁচু করে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। মেঘালয় কিছু বলতে যাবে তার আগেই ইনিয়া হাত উঁচু করে মেঘালয়কে চুপ থাকতে ইশারা করলো। সেদিন দুপুরে তোমার বউয়ের সঙ্গে মাশফি ভাইকে একসঙ্গে দেখে ফেলে তানিয়া আপু। মাশফি ভাই এবং আলোর কিছু কথা শুনে আপু সন্দেহ করে। সেই সন্দেহের সৃষ্টি থেকে আপুর সঙ্গে ভাইয়ার ঝগড়া হয় দোতলায়। ভাইয়া বারবার আপুকে বোঝাতে চাইছিল এমন কিছুই হয়নি, আপু যা শুনেছে সবটাই ভুল। কিন্তু আপুর কথা হলো সে যা শুনেছে তাতে এক রত্তি ভুল নেই। মাশফি ভাইয়া রেগে মেগে চলে যায় সেখান থেকে। সেদিন দোতলায় আলোর উপস্থিতি ছিল। আপু আলোকে দেখে যে কিছু বলবে সেই সুযোগটাও পায়নি। তার আগেই আপু মাথা ঘুরে পড়ে যায়। আপু যখন সিঁড়ি থেকে পড়ে যাচ্ছিল ঠিক তখনই আমি সেখানে উপস্থিত হই। আপু পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আলো দোতলার সিঁড়ি দিয়ে নেমে আসে, কিন্তু ততক্ষণে বড্ড দেরি হয়ে গিয়েছিল। তারপর তো আপু চলে গেল মাশফি ভাইয়ার ওপর তীব্র অভিমান ঘৃণা নিয়ে। হসপিটালে নিয়ে যাওয়ার পথে আপু আমাকে সব বলেছে। আমি সেদিন আমার আপুর চোখে দেখেছিলাম অসহায়ত্বের ছাপ। আমার আপু কতটা কষ্ট পেয়েছিল সেদিন তুমি জানো না মেঘালয়।
তোমার স্ত্রী সেদিন চাইলেই আমার আপুকে বাঁচাতে পারত। সে কেন আমার আপুকে সিঁড়ির কাছে পড়তে দেখেও এগিয়ে আসেনি? কারণ সে বাঁচাতে চায়নি আমার আপুকে। এই মেয়ে, তুমি পাগল নাকি? কী সব বলছো? আমার আলো এমন না। তাছাড়া মাসফির মতো মানুষকে আলোর সঙ্গে জড়িয়ে এমন অপবাদ দেওয়া কি তোমার উচিত হয়েছে? হয়তো তোমার বোনের চোখে দেখাই ভুল ছিল, আমার আলো এমন না। সীতারা বেগম চেঁচিয়ে উঠল। ইনায়া ওপর মাহরিন স্তব্ধ হয়ে বসে আছে। মেঘালয় যেন চোখের পলক ফেলতে ভুলে গেছে। ইনিয়া আলোর থতনি উঁচু করে ধরল। আলো ইনিয়ার চোখের দিকে তাকানোর ফলে চোখের জল গাল গড়িয়ে পড়ল। যদি আপনার আলো এমন না হয়েই থাকে, তাহলে ও এমন হুট করে অসুস্থ হয়ে পড়েছিল কেন? তানিয়া আপুর সঙ্গে আলোর সম্পর্ক তো এমন ভালো ছিল না যে তানিয়া আপুর মৃত্যুর সংবাদ শুনে সে মূর্ছা যাবে, প্রেশার বেড়ে যাবে, প্যানিক অ্যাটাক আসবে। সেদিন আমার আপুর পরিণতির পেছনে আলোর হাত ছিল এবং ঠিক সেই কারণেই আলো ভয় পেয়েছিল, আতঙ্কিত হয়ে পড়েছিল, যার দরুন গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়। আলো আমার আপুকে আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে, আর আলোর কাছ থেকে ওর অনাগত সন্তান কেড়ে নিয়েছেন সৃষ্টিকর্তা। এতটুকু অবধি বলেই ইনিয়া মেঘালয়ের দিকে ফিরল। মেঘালয়, মনে আছে সেদিন হসপিটালে তোমাকে কি বলেছিলাম? পাপ তোমার করা অর্জিত সম্পদ নয় মেঘালয়। মিসেস মেঘালয়ের অর্জিত সম্পদ হচ্ছে পাপ। তোমরা দুজন পার্টনার, স্বামী স্ত্রী, তোমরা একই মুদ্রার এপিঠ ওপিঠ। মুদ্রার এপিঠ নোংরা হলে অপর পিঠ এমনিতেই নোংরা হবে। তোমার স্ত্রী করা পাপ তোমাকে ধ্বংস করেছে, তোমার নিষ্পাপ শিশু সাজা ভোগ করেছে। মেঘালয় দুই হাত দিয়ে চুলগুলো শক্ত করে চেপে ধরে সোফায় ধপ করে বসে পড়ল। মারিন শক্ত হয়ে বসে রইল। সীতারা বেগম ঠোঁটের উপর হাত দিয়ে বসে রইল। আলো এতক্ষণ মাথা নিচু করে বসেছিল, কিন্তু যখন দেখলে ইনিয়া কথা শেষ হওয়ার পর মেঘালয় একেবারে চুপ হয়ে গেছে, ঠিক তখনই আলো আর নিজেকে দমিয়ে রাখতে পারল না। মাথা উঁচু করে মাতা তাকেই দেখতে পেল মেঘালয়ের অশ্রুসিক্ত চোখ দুটো। ঠিক তখনই আলো টের পেল আলোকে বিশ্বাস করার মতো মানুষ বলতে আজ কেউ রইল না। সে আজ সম্পূর্ণ একা। তার বাবা এক আফসার উদ্দিন ছাড়া কেউই কখনো আলোকে আপন করতে পারেনি, বিশ্বাস করেনি। সবাই কেবল আপনজন হবার ভান করে গেছে।
আলো হু হু করে কান্না করে ফেলল, তবে সেই কান্নার কোনো শব্দ ছিল না। চুপ করে আছো কেন? প্রশ্ন করো তোমার স্ত্রীকে, সেদিন কি হয়েছিল তার কাছে জানতে চাও। ইনিয়ার কথাগুলো মেঘালয়ের শরীরের ভেতরে জ্বালা পোড়ার অনুভূতি তৈরি করছিল। মেঘালয় তো জানে আলো কেমন, তার মিথ্যাবতী কেমন, তার চেয়ে ভালো কে জানে। কিন্তু বোকা আলো কেন কাঁদছে? তার মায়ের সামনে এসে বলুক না, মা আমি আপনার ছেলেকে সবটা জানিয়েছি, আমাদের সম্পর্কের মধ্যে কোনো বেইমানি নেই, আমরা দুজন কেউ কাউকে গুমরায় করিনি, আমাদের মাঝে আছে সম্মান, ভালোবাসা, স্নেহ। আলো কেন নিজের পক্ষে কেন সাফাই দিচ্ছে না? আলোর তো এটাও করা উচিত যে ইনিয়ার সামনাসামনি দাঁড়িয়ে সব সত্যি বলে দেওয়া। সে কেন ফ্যাস ফ্যাস করে কাঁদছে? অথচ বিয়ের পরের দিন সকালে আলোর বিয়ের শাড়ির কাণ্ড নিয়ে মেঘালয় আলোকে বলেছিল, আজ মা তোমার সাপোর্টে ছিলেন, অন্যদিন নাও থাকতে পারে, আজই প্রথম এবং আজই শেষ। এরপর যদি কোনো দিন তুমি নিজের পক্ষ নিয়ে কথা বলতে না পারো, তাহলে আমাকে তোমার পাশে পাবে না, কারণ দুর্বল ব্যক্তিত্বের মানুষ আমার পছন্দ নয়। আজ সেই দিন চলে এসেছে হয়তো। মাহরিন আজ আলোর পক্ষে নেই, আলোর উচিত নিজের পক্ষ নিয়ে সাফাই দেওয়া। মেঘালয় আজ খুব করে চাইছে তার মিথ্যাবতী আজ অন্তত নিজের পক্ষ নিয়ে হলেও সত্যটা বলুক। গল্প মেঘের ওপারে আলো।